বর্তমানে পুরো বাংলাদেশে রাসেল ভাইপার নামক সাপ নিয়ে সবাই আতঙ্কে আছে। পুরো দেশ এখন এটা নিয়ে আতঙ্কে আছে যে কোন জায়গাতে রাসেল ভাইপার নামক এই ভয়ঙ্কর সাপটি আছে। অনেক শ্রমিক এমন আছে যারা এই রাসেল ভাইপার নামক বিষাক্ত সাপের কারণে বিভিন্ন ক্ষেতে যেতে পারছে না। তো এই রাসেল ভাইপার নামক সাপটি কোথা থেকে আসলো, কিভাবে আসলো? আপনারা যদি গত প্রায় একশো বছর দিকে তাকান তাহলে আপনারা দেখতে পারবেন যে গত একশত বছরের ভিতরে এই বাংলাদেশে এই ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার, এ সাপকে বাংলাদেশে দেখা যায় নাই। এটা বিভিন্ন আরব কান্ট্রির দিকে দেখা যেত। তো হঠাৎ করে এই বিষধর সাপের দেখা মিলেছে এবং এই সাপটি যাকে কামড়াচ্ছে সেই সাথে সাথে মৃত্যুবরণ করছে। এখন আমাদের জানার বিষয় হচ্ছে যে আমরা কি এই ধরনের সাপ দেখলে আমরা কি তাকে হত্যা করতে পারবো কি পারবো না, এটা নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন। এক্ষেত্রে আমরা একটা হাদিস শেয়ার করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলি যিত-তুফিয়াতাইনি ফাইন্নাহু ইয়ালতামিসুল বাসারা ওয়া ইউসিবুল হাবালা। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাপকে মারতে আদেশ করেছেন যেই সাপের পিঠে দুইটা রেখা আছে, সাদা রেখা আছে। তো এই ধরনের সাপকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারতে আদেশ করেছেন, কারণ এই সাপগুলো অত্যন্ত বিষাক্ত সাপ হয়, যে সাপগুলো মানুষকে কামড় দেওয়ার সাথে সাথেই মানুষগুলো মারা যায়। বাট যে সাপগুলো আমাদের বাসা বাড়িতে থাকে অথবা আমাদের বসবাসের জায়গাগুলোতে থাকে, সে সাপগুলোকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারতে নিষেধ করেছেন। তো এখন কথা হচ্ছে, যেহেতু এখন পুরো বাংলাদেশে এই রাসেল ভাইপার নামক সাপের একটা আতঙ্ক দেখা দিয়েছে, এখন আমরা এই বিষাক্ত সাপ থেকে কিভাবে বাঁচতে পারি? এই বাঁচার জন্য ছোট্ট একটা দোয়া আছে। এই এই দোয়াটা যদি কেউ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে এই ধরনের বিষাক্ত সাপ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আমরা যদি বেশি বেশি পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়ঙ্কর এবং এই বিষাক্ত রাসেল ভাইপার নামক সাপ থেকেও বাঁচিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, আমিন।